Hello viewers, নমস্কার, জুজু OTC YouTube channel তরফ থেকে তো আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আমি ব্যাস যেহেতু কয়েকদিন যাবৎ আমি মেবি আজকে কত তারিখ, আমি 19 তারিখে একটা ভিডিও দিয়েছিলাম, এরপরে কিন্তু ভিডিও দেওয়া হয় নাই, আজকে 21 তারিখ। তো বেশ কয়েকটা যেহেতু আপডেট আসছে, ওই আপডেটগুলো কীভাবে করবেন, কিছু নতুন প্রজেক্ট শেয়ার করছি, ওইগুলো কীভাবে পার্টিসিপেট করবেন A to Z এই ভিডিওতে আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো ভিডিওটা স্কিপ করবেন না। আর যারা যারা এখনও OTC YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না এখনও, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো OTC YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম এবং টুইটারের লিঙ্ক দিয়ে আছে, তো মাস্ট বি টেলিগ্রাম এবং টুইটারে ফলো দিবেন এবং আপনার টেলিগ্রামে জয়েন হবেন, কারণ যেমন আপনার সমস্ত আপডেট কিন্তু এই টেলিগ্রামে প্রোভাইড করা হয়। ওকে, তো চলেন আমরা এই আমি গত 19 তারিখে আমি একটা আপডেট দিয়েছিলাম, এটা হচ্ছে আমাদের সবার জন্য, অর্থাৎ আমরা যে ইরিস নামে যে একটা প্রজেক্টে পার্টিসিপেট করছি, তো এটা যদি আপনারা চার্জ দেন, এই যে এখানে জাস্ট এখানে ক্লিক করলে আপনারা পাবেন ওই পোস্টটা। এখানে ক্লিক করলে এই যে আমি এখানে শেয়ার দিয়েছিলাম আপনাদের ইরিস নামে, তো এই প্রজেক্টের একটা NFT, তো এই এনএফটিটা কীভাবে মিন দিবেন, তো এই প্রথমেই আপনার এই যে এই লিঙ্কটা জাস্ট ওই লিঙ্কটে যাবেন, আপনার এই লিঙ্কটা কিন্তু আপনার ওই ব্রাউজারে ইয়ে করতে হবে, আমাদের যে ব্রাউজার আছে আমার কিউই অথবা মিসেস, তো ওই ব্রাউজার পেজ দিবেন, দেন আপনার ওয়ালেটটা কানেক্ট করে এখানে আপনার ফসেট আগে ক্লেম করবেন, কারণ এখানে ফসেট দিয়ে আপনি কিন্তু এই এনএফটিটা মিন করতে পারবেন, ঠিক আছে? দেন আপনার এই লিঙ্কটে যাবেন, ওইখান থেকে আপনার ধাপে ধাপে কমপ্লিট করে নেবেন, জাস্ট এটা এনএফটিটা মিন করে নেবেন, ঠিক আছে? তারপর আমাদের near wallet, যেটা আমাদের মোবাইলের একটি অ্যাপ্লিকেশন, ঠিক আছে? তো এটা কীভাবে পার্টিসিপেট করবেন ওইটা প্রসেসটা দেখাই, অনেকে আবার পার্টিসিপেট করতে পারেন না, তো যদিও আমি এখনও করি নাই, এই যে এটা আপনাদের ভিডিও মেক করার জন্য কিন্তু আমি এখনও খুলি নাই। তো চলেন আমরা কীভাবে খুলবো। জাস্ট আপনার এই যে এটা লিঙ্কটা আছে, লিঙ্কটা আপনার ক্লিক দিবেন, তবে তার আগে আপনার এই যে এখানে রেফার কোডটা আছে না, ওই রেফার কোডটা একটু কপি করে নেবেন, জাস্ট ক্লিক করলে আপনার কপি হবে। তো আমি লিঙ্কে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর আমাদের এই যে গুগল প্লে যে অপশনটা আছে ওইখানে একটা ক্লিক দিবেন। হ্যাঁ, ক্লিক দেওয়ার পর আপনার এভাবে একটা ইয়ে আসবে, তো ওইখান থেকে আপনার ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর আপনার ওপেন দিবেন, ওপেন দেওয়ার পর আপনার এভাবে পেজটা আসবে। তো আপনি কী করবেন, আপনি ইম্পোর্ট করে নেবেন, জাস্ট আপনার ইম্পোর্ট অপশানে ক্লিক দিবেন, তারপর আপনার এই যে নিচে আসে আপনার এন্টার যে অপশনটা আছে ওইখানে ক্লিক দিবেন। দেন আপনার এটা আপনার ইম্পোর্ট দিবেন যে আপনার যেটা প্রত্যেকে আপনারা ওই হট প্রোটোকলের যে মাইনিং করতেছেন হট ওয়ালেট, তো এখানে আমাদের 12টি ওয়ার্ড আছে, তো জাস্ট ওই ওয়ার্ড দিয়ে আপনি এখানে ইম্পোর্ট করে নেবেন, ঠিক আছে? তো আমি ওইটা দিয়ে করছি, তো ওইটা দিয়ে করলে আপনার একটু সুবিধা হবে।
যেটা ওইটা হচ্ছে আমাদের near wallet, আমাদের যে হট প্রোটোকলের যে ওয়ালেটটা ওইটা কিন্তু near ওয়ালেটের একটা ওয়ালেট। তো ওই ওয়ার্ডগুলো দিয়ে এখানে ইম্পোর্ট করে দিবেন। তো আমি ইম্পোর্ট করতেছি। তো এরপরে দেখবেন আপনার কন্টিনিউ আসবে, জাস্ট কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে আমাদের ইনভাইট কোড, যে ইনভাইট কোডটা অলরেডি আমি টেলিগ্রামে প্রোভাইড করছি, যে টেলিগ্রামে আসবে, জাস্ট আপনার এটা ক্লিক করলে আপনার ইনস্ট্যান্ট কপি হবে, ঠিক আছে। তো কপি হলো, এরপর আপনার এখানে জাস্ট পেস্ট করে দিবেন, আপনার ইনভাইট কোড অবশ্যই লাগবে, ওকে। তো ইনভাইট কোড দিলে কিন্তু এক্সট্রা রিওয়ার্ড পাওয়া যায়। তো জাস্ট আমি কন্টিনিউ অপশনে ক্লিক দিলাম, এরপরে আমি কন্টিনিউ, দেখবেন যে আমার ওয়ালেটটা ইনস্ট্যান্ট কমপ্লিট হয়ে গেছে। তো এখানে একটা পিনকোড আপনার একটা সেট আপ করে নেবেন, আমি একটা পিনকোড সেট আপ করতেছি, ওটা 4 সংখ্যার একটা পিনকোড সেট আপ করে নেবেন, হ্যাঁ। দেন আমার এই যে এভাবে আসলো। তো এই যে, তো আমি জাস্ট ভেরিফাই ইউজার যে অপশনটা আছে ওইখানে আমি ক্লিক দিলাম, আমি ভেরিফাই করতেছি, ঠিক আছে। তো করার পর আমি কিন্তু অলরেডি বলে দিছি আপনার এই যে জাস্ট এখানে NPRO যে অপশনটা আছে না, ওইখানে একটা ক্লিক দিবেন, হ্যাঁ। ওইখানে ক্লিক দেওয়ার পর আমাদের কিছু টাস্ক আছে, জাস্ট হালকা টাস্ক, এই যে আপনার এটা পুরো দিবেন, তারপর এটা কোয়াইট করে দিবেন, ঠিক আছে, এডিট মানে পোস্ট করে দিবেন আর কি। দেন আপনার ইনভাইট যদি করতে পারেন ইনভাইট করবেন, দেন আপনার এটা রিভিউ, অর্থাৎ এটা হচ্ছে ওই প্লে স্টোরে রিভিউ দিবেন আর কি। জাস্ট এটা রিভিউর অপশনে ক্লিক দিলে আপনার প্লে স্টোরে নিয়ে যাবে, ওইখানে একটা রিভিউ দিয়ে দিবেন, জাস্ট এটাই, ঠিক আছে। তো নেক্সটে এদের যদি আপডেট আসে ওই আপডেটটা আমি আপনাদের ইনস্ট্যান্ট জানাই দেবো। তো আবার এটা করে রাখেন। তো এরপরে dawn mining যেটা আমরা করতেছি, তো ওইটার ব্যাপারে আমি আপডেট দিয়েছিলাম। তো এটা ফাইনালি টোটাল টোকেন আপনার কত হয়েছে ওটা কিন্তু ইন টোটাল টোকেনটা কিন্তু ওটার পয়েন্টটা কিন্তু এখন শো করতেছে। তো আপনার যদি আপডেট না থাকে আপনার ডাউনের যে অ্যাপ্লিকেশন এক্সটেনশনটা, তো আপনার ওই এক্সটেনশনে যাবেন। তো আমি একটু দেখাই আপনাদের, এখানে আসবেন, ও এখানে আসার পর আপনার জাস্ট এই যে এখানে যে অপশনটা আছে না ওইখানে ক্লিক দিবেন, হ্যাঁ। ক্লিক দেওয়ার পর আপনার এখান থেকে জাস্ট প্রোফাইলের অপশনে যাবেন একটা, তো প্রোফাইলের অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনার ওই ইয়েগুলা, আপনার এই যে ইয়েগুলা ডিটেলসগুলা, তো এগুলা জাস্ট আপনার ইয়ে করে আপনার এগেন আপনি আপলোড যে প্রোফাইল যে অপশনটা আছে ওইটা প্রোফাইলটা আপলোড করে দিবেন, ঠিক আছে। দেখবেন যে ইনস্ট্যান্ট আপনার ওই কাজটা কমপ্লিট। তো এটা কিন্তু আমাদের যেহেতু আমাদের নেক্সট মান্থ অথবা আমাদের ডিসেম্বরের মধ্যে আমরা এইটা কিন্তু আমরা প্রফিট পাবো, ঠিক আছে। মানে যে সমস্ত প্রজেক্টগুলো কাজ করতেছে ওগুলো সবগুলো কিন্তু ডিসেম্বরের ভিতরে আমাদের প্রফিট দিয়ে দেবে। তো এরপরে এটা একটা নতুন প্রজেক্ট একটা শেয়ার করছিলাম আমি, আপনারা জাস্ট এই যে এখানে যে লিঙ্কটা আছে তো লিঙ্কটা আপনার কপি দিবেন, হ্যাঁ। তো জাস্ট আমি কপি দিলাম, কপি দেওয়ার পর আমি একটা যে কোনো একটা ব্রাউজারে যাব। তো এভাবে আসছে। তো আমাদের পেজটা প্রথমে আমাদের কী করতে হবে, টুইটারটা আগে কানেক্ট করতে হবে। জাস্ট কানেক্ট এক্স যে অপশনটা আছে না ওইখানে ক্লিক দিবেন, ইনস্ট্যান্ট আপনার টুইটারে নিয়ে যাবে, ওইখান থেকে আপনার অথরাইজ করে দিবেন, যে অথরাইজ, জাস্ট অথরাইজ অপশনটা ক্লিক দিবেন, দেখবেন যে আপনার টুইটারটা এখানে কানেক্ট হয়ে গেল, ঠিক আছে। তারপরে এখানে আপনার অ্যাড্রেস একটা পেস্ট করে দিবেন, আপনার এই মেটামাস্কের যে অ্যাড্রেসটা আছে ওইটা পেস্ট করে দিবেন, ঠিক আছে। তবে তার আগে কী করবেন, আপনার এই যে এই অ্যাড্রেসটা যেখানে আছে আপনি ওখানে ক্লিক দিবেন, হ্যাঁ, ওইটা পুরাটা আপনি আগে কেটে দিবেন। কেটে না দিলে কিন্তু আপনার ওই এখান থেকে কিছু সংখ্যা কিন্তু আপনার অ্যাড হতে পারে, ঠিক আছে? এভাবে কেটে দিবেন, তারপর আপনার অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর জাস্ট আপনি এই যে জয়েন মাইনিং ফুল যে অপশনটা আছে না, ওইখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনার এটা কমপ্লিট। তারপরে এদের নেক্সট যদি আপডেট আসে, এই নেক্সট আপডেটটা আমি আপনাদের জানাই দেবো, ঠিক আছে? আপাতত এই কাজটা করে রাখেন। আরেকটা কাজ, আপনার এই যে টুইটার, তো জাস্ট আপনি টুইটারে জয়েন করে রাখবেন, অর্থাৎ আপনার টুইটারটা ফলো করে রাখবেন। এদের যে অফিসিয়াল টুইটারের যে হ্যান্ডেলটা আছে, এই যে এটা আপনার ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? তো এই কাজগুলো আপনার করে রাখেন। তো দেন আমাদের নেক্সট আছে কি, নেক্সট আছে আমাদের পাই যে স্কোয়াড নামে যে আপনাদের একটা আমি প্রজেক্ট শেয়ার করছিলাম, যেহেতু আমরা এখানে কাজ করতেছি, এই যে আপনারা যদি এখানে যদি কাজ ইয়ে করেন, ক্লিক করেন, বা এখানে যদি ক্লিক করেন, আমাদের আগের পোস্টে নিয়ে যাবে। তো যারা যারা এখনও পার্টিসিপেট করে নাই, তো এখানে আগে আপনারা এই যে pi squad নামে যে একটা ওয়ালেট আছে, ওই ওয়ালেটে পার্টিসিপেট করবেন। আর ওইখানে দৈনিক আপনার 100-200 ট্রানজ্যাকশন করে নেবেন, খুব ইজি। মানে প্রতি সেকেন্ডে আপনার মানে আপনার কয়েক মিনিটের ভিতরে আপনার এই 100-200 ট্রানজ্যাকশন কিন্তু এখানে করা যায়, ঠিক আছে? খুব ফাস্ট। এখানেও পার্টিসিপেট করেন না, আপনারা এই ভিডিওটা দেখে পার্টিসিপেট করেন। দেন আমাদের যে সেকেন্ড যে ইয়েটা আছে, আপডেটটা আসছে, ওইটা করে নেবেন, ঠিক আছে? তো আমি এটা করার জন্য জাস্ট এই লিঙ্কটা আছে আমাদের পোর্টাল 52 যে ওই অপশন লিঙ্কটা আছে, ওইটা আমি কপি দিলাম। কপি দেওয়ার পর আমরা ব্রাউজারে যাবো, যেহেতু আমরা আমাদের ব্রাউজারে কাজ করতে হয়। তো ব্রাউজারে আসার পর আমরা জাস্ট এখানে এই যে এখানে লগ ইন যে অপশনটা আছে না, জাস্ট লগ ইনের অপশন একটা ক্লিক দেবেন। আমরা সেম মেল, যেহেতু আমরা এর আগে পাই যে ওয়ালেট আছে, ওটার পাই স্কোয়ারের যে ওয়ালেটটা, ওই ওয়ালেটটা আমরা মেল দিয়ে অ্যাকাউন্ট করছিলাম। তো ওই মেল দিয়ে আপনারা এখানে লগ ইন দিবেন, ঠিক আছে? তারপর আপনার এখানে সেন্ড কোড আসবে, জাস্ট সেন্ড কোডের অপশনে একটা ক্লিক দিবেন, দেখবেন আপনার মেলে একটা কোড যাবে, ওই কোডটা এখানে আপনি পেস্ট করে দিবেন, ঠিক আছে? এই যে আমার আসছে, তো আমি জাস্ট আপনার এই কোডটা আমি কপি দেবো। কপি দেওয়ার পর আমি এখানে জাস্ট আমি পেস্ট করে দেবো, ঠিক আছে? পেস্ট করে দেওয়ার পর আমাদের ইনস্টল লগ ইন হবে। আমাদের লগ ইন হয়ে গেল। এরপরে আপনার এখানে আপনারা একটা ইউজার নেম একটা সেট আপ করে নেবেন, ঠিক আছে? তো এখানে আপডেট ইউজার নেম, তো জাস্ট আমি আপডেট ইউজার নেম অপশনে একটা ক্লিক দিলাম। তো ক্লিক দেওয়ার পর আচ্ছা আমার হচ্ছে না, একটু ওয়েট করেন। আমি ইউজার নেম সেট আপ করে দিলাম। এরপর আমি জাস্ট এটা পেজটা কেটে দেবো, উপরে যে আমাদের একটা ক্রস আইকন আছে ওই এখানে ক্লিক দেবো, ঠিক আছে? ক্লিক দেওয়ার পরে দেখবেন আপনার এখানে কিছু টাস্ক আছে। এই যে আমাদের এখানে আপনার টুইটার ফলো করতে হবে। তারপরে এখানে আমাদের এই যে মানে যে অপশনটা দেখতেছেন আপনার পাই টু যে অপশনটা, ওইটা আপনার টুইটার হ্যান্ডেলের সাথে অ্যাড করতে হবে। তো আমি একটু ওইটা একটু দেখাই আপনাদের। জাস্ট ওইখানে একটা ক্লিক দিবেন, হ্যাঁ। ক্লিক দেওয়ার পর আপনার এই যে এখানে কপি অপশন আছে, তো কপি করে দিবেন, জাস্ট কপি করবেন। তো কপি করার পর আপনার টুইটারে আসবেন। টুইটারে আসার পর আপনি ওই আপনার প্রোফাইলে যাবেন, এখান থেকে প্রোফাইল অপশনে ক্লিক দিবেন। তো এখান থেকে উপরে দেখতেছেন আপনার এডিট প্রোফাইল, তো ওখানে যাবেন। তো এখানে আসার পর আপনার এই যে নামের সাথে এখানে এই যে এখানে নামের সাথে ওই যেটা কপি করছেন ওইটা পেস্ট করে দিবেন, ঠিক আছে? তো আমি জাস্ট যদি পেস্ট করে দিই, দেখেন আপনারা এখানে যদি আমি পেস্ট করে দিই আমার হয়ে গেল। দেন আপনার উপরে যে সেভ অপশনটা দেখতেছেন ওইটা সেভ করে দিবেন, ঠিক আছে? সেভ করা হয়ে গেলে আপনার এই কাজটা আপনি যে ওদের যে ইয়েটা ইয়ে করছেন না, ওইটা আপনার ইনস্ট্যান্ট কমপ্লিট হবে। এখান থেকে জাস্ট আপনার কনফার্ম মানে এদের যে এটা আছে, এই যে verify and claim যে অপশনটা আছে ওইটা করে দিবেন আর কি, ঠিক আছে। আমি এখান থেকে 1000 পয়েন্ট পেয়ে গেলাম ইনস্ট্যান্ট। তারপরে আপনার এই যে আপনার যে সমস্ত ইয়েগুলো আছে ওইগুলো করে নেবেন। তারপর কুইজ, এই যে এই কুইজ অ্যান্সারগুলো আমি অলরেডি প্রোভাইড করছি আমার টেলিগ্রামে। টেলিগ্রামে যদি যান আপনার এই যে টেলিগ্রামে আপনার কুইজের আনসারগুলো পাবেন। এই যে আনসারগুলো, প্রথমে একটা হচ্ছে নো, এরপরে আপনার অ্যাপ্রুভ, ঠিক আছে, এরপরে আপনার নন ওই অপশনটা, তো ওইগুলো আপনার ইনস্ট্যান্ট করে নেবেন। তো ওইগুলো আমি দেখাচ্ছি না। এরপরে আমরা নেক্সট আমাদের যে প্রজেক্টটা আছে ওইখানে যাব। তো মিটোসিস অনেকে পার্টিসিপেট করে নাই, তো এটা আমি দেখাচ্ছি না আপাতত। তাছাড়া ওইটা টোটালি মানে স্ক্যাম টাইপের একটা প্রজেক্ট, তো এত প্রফিট হয় নাই। তো এরপরে আমাদের আছে নেক্সট কি আছে, নেক্সট হচ্ছে আমাদের মোনাড। তো এই মোনাডটা এটা একটা nft, অর্থাৎ এদের যে একটা কার্ড, তো এই কার্ডটা কিন্তু যারা রেগুলার টুইটারে যারা রেগুলার মোনাডের ব্যাপারে পোস্ট করছে, এই সমস্ত মানে এদের মানে জাস্ট আপনার 5000 ইউজারকে দিচ্ছে, ঠিক আছে, যারা কন্টিনিউ টুইটারে এদের মোনাড ব্যাপারে পোস্ট করছে বা রিপ্লাই করছে, হ্যাঁ, এদেরকে দিচ্ছে মাত্র 5000 ইউজার। তো ওইটা আমাদের জন্য না, অলরেডি আমি নাই বিদায় আপনারা হবেন না, ঠিক আছে। তারপরে নেক্সট আমাদের আরেকটা নতুন প্রজেক্ট। তো নতুন প্রজেক্টটা হচ্ছে এখানে অলরেডি সব কিছু বলাই দিছি আপনাদের। এই যে এখানে জাস্ট আপনার কী করতে হবে, আপনার প্রথমে এই যে আমাদের যে লিঙ্কটা আছে ওই লিঙ্কটা কপি দিবেন, হ্যাঁ, কপি দেওয়ার পর আপনার ওয়ালেটটা মেটামাস্কটা কানেক্ট দিবেন। এই যে আমাদের এভাবে আসবে। তো আমি উপরে যে কানেক্ট ওয়ালেট যে অপশনটা আছে না ওইখানে ক্লিক দিলাম। এরপর আমি এখান থেকে আমি মেটামাস্কটা কানেক্ট দেবো। কানেক্ট করার পর আপনার মাস্ট বি কনফার্ম করে নেবেন, অর্থাৎ ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। তো নেক্সট আমাদের একটা অপশন আসবে। তো এখান থেকে আমরা জাস্ট এখানে কি বলতেছে, তো আমরা এখানে অ্যাকসেপ্ট করে দেবো। তো ওইটা অ্যাকসেপ্ট, আচ্ছা এখন হয় নাই, তো আপনার এটা মাস্ট বি অ্যাকসেপ্ট করতে হবে, ঠিক আছে। তো আমি জাস্ট অ্যাকসেপ্ট অপশনটা যে অপশনটা আছে ওইখানে করে দিলাম। তারপর আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেল। তো কানেক্ট হওয়ার পর একটু নিচে নামবেন, এখান থেকে আগে আপনার ফসেটটা ক্লেম করে নেবেন, ঠিক আছে। এই যে আমাদের যে ফসেট অপশনটা আছে ওইখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর ওইভাবে পেজটা আসবে। জাস্ট আপনার এখানে আপনার মেটামাস্কের যে অ্যাড্রেসটা আছে ওই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। তো আমি পেস্ট করতেছি, তো আমি অ্যাড্রেসটা পেস্ট করে দিলাম। এরপরে রিকোয়েস্ট যে অপশনটা আছে না ওইখানে ক্লিক দিবেন, দেখবেন যে আপনার ইনস্ট্যান্ট এরা আপনাকে ওই এদের যে ফসেটের যে টোকেনগুলো আছে ওই টোকেন দিয়ে দিবে। দেন আপনার কী করবেন, এই যে আমাদের যে ব্রিজ অপশনটা আছে না ওই ব্রিজটা ক্লিক দিবেন। হ্যাঁ, আমাদের এখান থেকে এদের যে মানে টিটি যে ফসেটগুলো দিচ্ছে ওইগুলো আমরা ব্রিজ করে আমরা এই বেশ সেফুলিয়াতে কনভার্ট করে নেব, ঠিক আছে, অর্থাৎ ব্রিজ করে নেব। এই যে জাস্ট আপনার এটা একটু উল্টাপাল্টা করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনার উল্টাপাল্টা হয়ে যাবে। তো আমি জাস্ট উল্টাপাল্টা করে দিলাম। এরপর এখান থেকে আপনার প্রথমে আপনার ওয়ালেটটা একটু কানেক্ট করে দিবেন। তো ওয়ালেটটা কানেক্ট হওয়ার পর দেখবেন যে আপনার এখানে আপনি যে এদের যে টিটি টোকেনগুলো পাইছেন তো ওইগুলো শো করবে এখানে। তো এখান থেকে জাস্ট আপনার কিছু পরিমাণ এখানে অ্যামাউন্টটা বসায়, ঠিক আছে। তো আপনার এই যে সরি এখানে অ্যামাউন্টটা বসায় আপনার জাস্ট ট্রান্সফার করে দিবেন। হ্যাঁ, এই যে যেহেতু এরা 0.1 টিটি এদের যে টি যে টোকেনটা আছে ওইটা দিয়ে দিয়েছে। তো আমি এখান থেকে যে জাস্ট 0.01 একটা অ্যামাউন্ট বসা দিলাম। তারপর আমি ট্রান্সফার টোকেন যে অপশনটা আছে ওইখানে ক্লিক দিলাম। দেন আমার মেটামাস্কের ওই ট্রানজ্যাকশন হিসাবে ওইটা কনফার্মেশন দেবো। তো প্রথমে আমাদের অ্যাপ্রুভ আসছে, তো অ্যাপ্রুভটা এদের যে নেটওয়ার্কটা আছে ওই নেটওয়ার্কটা অ্যাপ্রুভ করে দিলাম। দেন আমাদের এইখানে আমাদের কনফার্ম যে একটা পপ আপ আসবে ওইটা কনফার্ম করে দেবো, ঠিক আছে। তো জাস্ট কনফার্ম করে দিলাম আমি। তো এইটা কাজটা এটা শেষ, ঠিক আছে। তো এই পর্যন্ত করে রাখেন, আর নেক্সট এর যদি আপডেট আসে আমি আপডেটগুলো জানিয়ে দেবো। তারপরে চলেন নেক্সট আমাদের হচ্ছে ওয়ার্ল্ডার্স। তো ওয়ার্ল্ডার্সে যারা যারা ওয়ার্ল্ডার্সে প্রফিট বুক করছেন বা প্রফিট পাইছেন, আর যারা কিছু টোকেন স্টেক করছেন মিনিমাম 10টা টোকেন, তো এরা কিন্তু এক্সট্রাভাবে রিওয়ার্ড পাইছে। তো যারা যারা পাইছেন চেক করে নেন, যদি স্টেক করে থাকেন, আর স্টেক না দিলে দরকার নাই, আপনার চেক করারও দরকার নাই এটা, ঠিক আছে। তারপর আমাদের এই যে sentient নামে আমি একটা আপনাদের একটা এয়ারড্রপ শেয়ার করছিলাম। তো এখানে কিছু galaxy task আসছে, তো এখানে পয়েন্ট আছে। তো galaxy টাস্কগুলো করার জন্য আপনার মিনিমাম আপনার টুইটারে কিন্তু 200 ফলোয়ার মাস্ট বি লাগবে। 200 ফলোয়ার যদি থাকে তাহলে আপনার এই galaxy টাস্কগুলো করতে পারবেন। এই জন্য আমি বারবার বলি আপনারা টুইটারে আপনাদের যে টুইটারটা আছে ওইখানে ফলোয়ার বাড়ান, আপনি ফলো দিবেন, এরপরে অন্যরা আপনাকে ফলো দেবে। তো আমি অলরেডি বলেছিলাম আপনারা আপনাদের টুইটারের লিঙ্কগুলো গ্রুপে শেয়ার করেন, গ্রুপে শেয়ার করে আপনারা একে অপরকে ফলো দিয়ে ইয়ে করেন, সাহায্য করেন, সাহায্য সহযোগিতা করেন, এভাবে বলছিলাম, বাট আপনারা করতেছেন না। তো এখানে আপনার যদি 200 যদি ফলোয়ার থাকে আপনার টুইটারে, তারপর আপনি এই গ্যালাক্সির পয়েন্টগুলো গ্রিপ করতে পারবেন, ঠিক আছে। তো এরপরে যাই আমরা আমাদের যে ইন্টারলিঙ্ক মাইনিং অ্যাপ্লিকেশনটা, তো এদের নতুন আপডেট আসছে। তো যারা যারা আপডেটটা করে নাই আপনারা আপডেটটা করে নেন, প্লে স্টোর থেকে জাস্ট আপডেট করে আপনারা ইন্টারলিঙ্কে প্রবেশ করেন। তো এখানে যদি আপনি এখানে যদি কন্টিনিউ যদি কাজ না করেন তাহলে কিন্তু সমস্যা পড়বেন। আপনার 6 দিন যদি, সরি 6 দিন না 3 দিন, 3 দিন যদি আপনি কন্টিনিউ যদি মাইনিং না করেন বা এখানে কাজ না করেন তাহলে আপনার 3 দিনে কিন্তু একটা করে আপনার ইয়ে হবে, টোকেন কিন্তু বার্ন হবে, ঠিক আছে। তো আপনার এখানে কন্টিনিউ মাইনিং করতে হবে। আর আপনার 3 দিন, এরপরে আপনার মেবি 16 দিন নাকি কত, ঠিক আছে, 16 দিন নাকি 26 দিন আপনি যদি টোটালি মানে লং টাইম যদি ইনঅ্যাক্টিভ থাকেন, ঠিক আছে, তো তাহলে কিন্তু আপনার টোটালি আপনার যে পয়েন্টগুলো পাইছেন ওগুলো কিন্তু বার্ন করে দেবে। তো সবসময় ক্লেম করেন, সবসময় অ্যাক্টিভ থাকেন, আর প্রত্যেকদিন যে এখানে আমাদের যে ক্লেম করতে হয় ওই কাজটা করে নেন, ঠিক আছে। তো এদের অনেকগুলো আপডেট আসছে, বাট ওইগুলো ইম্পর্টেন্ট না, তো এই জন্য আমি ভিডিও মেক করতেছি না এই ইন্টারলিঙ্কের ব্যাপারে। তবে একটা বিষয় আমি আপনাদের বলে যাই, এখানে আমরা মাইনিং করতেছি কি ITLG একটা টোকেন, ঠিক আছে। এটা কিন্তু দুইটা টোকেন দেবে, একটা হচ্ছে ITLG আরেকটা হচ্ছে আরেকটা মেবি ITL, ঠিক আছে? মানে এই যে আমরা যে ITL যে টোকেনগুলো মাইনিং করতেছি, ওগুলো তো প্রফিট দেবে, প্লাস এদের আরেকটা নেটিভ টোকেন হচ্ছে এদের ITL, যে নেটিভ টোকেনটা, তো মেইন টোকেনটা হচ্ছে এদের ITL। তো আমরা যে সময় প্রফিট পাবো, মানে এগুলো তো আমরা প্রফিট পাবোই, আমরা যে মাইনিং করতেছি ওগুলা, আর এই টোকেনগুলো আপনারা যদি স্টেক দেন বা ওরকম যদি করেন, তাহলে আপনার নেক্সট এরা দেবে কি ITL token দেবে, ঠিক আছে? তো ওইগুলো নেক্সট আপডেট মানে কমপ্লিট আপডেট আসলে ওইগুলো আমি আপনাদের জানাই দেবো। সো জাস্ট আপনারা প্রত্যেক দিন এখান থেকে আপনার এখানে অ্যাক্টিভ থেকে আপনারা এই মাইনিংগুলো করে যান আপাতত, ঠিক আছে? তো আশা করি সবগুলোর আপডেট আমি বুঝাইতে পারছি। আর যেহেতু মানে এই আপডেটগুলো আপনারা প্রত্যেক দিন করে নেন, আর যদি না পারেন, ঠিক আছে, যে সমস্ত নতুন প্রজেক্টগুলো শেয়ার করতেছি এগুলো যদি পার্টিসিপেট করতে না জানেন, একটু ওয়েট করবেন সময় করে, কারণ আমি অলরেডি ভিডিও মেক করতেছি বা করে দিতেছি। যেমন আজকে এই যে গত পরশু দিন আমি যে প্রজেক্টগুলো শেয়ার করছিলাম ওইগুলো কিন্তু আজকে আপডেট দিয়ে দিলাম। তো আজকে ভিডিওটা দেখে আপনারা এই কাজগুলো করে যান, একটু একদিন দুই দিন একটু লেট হয়, তো যেহেতু আমি একা মানুষ, ঠিক আছে। তো সবাইকে আবারও আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো, আমার OTC YouTube চ্যানেলটি, এই ছোট্ট চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেন, আপনারা একটু সহযোগিতা করেন। আর যেহেতু আমার 1K মানে মাস্ট বি আমার 1K followers মানে সাবস্ক্রাইবার লাগবেই আমার, ঠিক আছে। তারপর আমার এই ইউটিউব থেকে মোটামুটি একটা আর্নিং হবে। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করে দেন নাই, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো, মাস্ট বি সাবস্ক্রাইব করে দিবেন। আর কন্টিনিউ আপনার এই টেলিগ্রামে কিন্তু আপডেটগুলো ফলো রাখবেন। আর আপনারা যে সমস্ত বিষয়গুলো বুঝবেন না, ওগুলা গ্রুপে জয়েন করে আপনার ওই বিস্তারিত বললে আমি নেক্সটে আপনাদের ওই ভিডিওতে ওই আপডেটগুলো জানাই দেবো, ঠিক আছে। তো সবাইকে নমস্কার যদি জানিয়ে এখানে শেষ করে দিলাম।